জলের নিচে মহেশ্বর পুণ্যতীর্থ জলেশ্বর।
জলের নিচে মহেশ্বর পূর্ণতীর্থ জলেশ্বর। গুড মর্নিং বন্ধুরা, ইচ্ছে পাখি উইথ সুজয়দার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আঠেরোই চৈত্র চোদ্দোশো তিরিশ। আসলে প্রতি বছরের ন্যায় এবছরও জলেশ্বর মানে Gaighata র যে জলেশ্বরের শিব মন্দির আছে, তার শিব থাকে হচ্ছে জলের নিচে সারা বছর। আর প্রতি বছর চৈত্র মাসের শেষ তিন নম্বর সপ্তাহের সোমবার শিবটাকে তোলা হয় এবং শিবটাকে তোলা হয় গাজন মেলা সম্পন্ন করে দিয়ে তারপরে আবার শিবকে জলে ডোবানো হয়। এই হচ্ছে এখানকার রীতিনীতি। প্রায় আটশো বছর ধরে এই রীতিনীতি চলে আসছে জলেশ্বর মানে Gaighata র জলেশ্বর মন্দিরে। আর আজকে আঠেরোই চৈত্র সোমবার আমরা সেই জলেশ্বরের শিব মন্দির দেখার মানে শিব মন্দিরের শিব তোলা মানে শিব মন্দিরের সামনেই শিব পুকুর আছে, সেই শিব পুকুরের থেকে শিব তোলা এই মানে দৃশ্যটা দেখার জন্য আমরা এসেছি। আসলে এটা একটা ঐতিহাসিক মুহূর্তও বটে, তার কারণ আটশো বছর বা আটশো বছরের বেশি সময় ধরে এইখানে শিব জলের তলায় এরকম সারা বছর থাকে, এই পনেরো দিনের জন্য আবার ওঠে, উঠে এক মন্দিরে পূজিত হয় এবং এইভাবেই এখানকার রীতিনীতিগুলো চলে আসে। যাই হোক, আর আমরা এখন চলে এসেছি জলেশ্বরের যে মূল যে শিব মন্দির, আর সেই শিব মন্দিরের দিকে। আর এই যে সাদা যে মন্দিরটা, সুউচ্চ সাদা মন্দিরটা, এইটা হচ্ছে জলেশ্বরের শিব মন্দির। আর এখানে আজকের দিনে এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য প্রচুর মানুষ কিন্তু ভিড় করেছে। আসলে প্রতি সোমবারই এখানে ভিড় হয়, শিবের বার যেহেতু, কিন্তু এই সময়ে আরও বেশি ভিড় হয়। আর এই মন্দিরে দেখুন প্রচুর লাইন পড়েছে, প্রচুর সংখ্যক মানুষ এই মন্দিরে কিন্তু পুজো দিতে আসছে। আর ওই যে যে পুকুরটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু শিব পুকুর মানে। আর এই যে শিব পুকুর, আর এই শিব পুকুরেই কিন্তু সারা বছর এখানকার ভগবান তিনি বা শিব ওই শিব পুকুরের মধ্যে কিন্তু থাকে। আর এই শিব পুকুরের জলকে এখানকার মানুষরা পবিত্র বলে। এর জন্য যারা এখানে পুজো দিতে আসে সবাই শিব পুকুরে স্নান করে পুজো দেয়। আর যে সময় এই যে শিব তোলা হয় মানে গাজন সন্ন্যাসীরা শিব তোলে, সেই সময়ের আগে মানে সেই সময় পুকুরে কাউকে নামতে দেয় না। আমরা যেহেতু আগে এসেছিলাম, অনেকে এখান থেকে জল তুলে নিয়ে পুজো দিচ্ছিল মানে মন্দিরের দিকে। এখান এই রাস্তার পর আবার সোজা মন্দির চলে যায়, মন্দিরে আগে পুজো দিয়ে নিচ্ছিল, অনেকে মানতও করেছিল, অনেকে চুল দান করে ইত্যাদি ইত্যাদি হয়। যাই হোক, একটু পরেই আমাদের এই শিবতলার অনুষ্ঠানটা শুরু হবে এই শ্রী জলেশ্বর বাবার মন্দিরে। আর আর এই শিবতলার যারা করে তারা হচ্ছে গাজন সন্ন্যাসীগণ। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ যেখানে গাজন সন্ন্যাসীরা শিবের পুজো দিয়ে, মানে জলেশ্বর মন্দিরের পুজো দিয়ে এই ঘাটে নামছে এবং শিব পুকুরে নামছে। সেখান থেকেই শিব তুলবে বলে প্রায় একশো জন সন্ন্যাসী আর একজন আছে তার মধ্যে মুখ্য সন্ন্যাসী, সবাই মিলে কিন্তু নেমে সাঁতরে এই শিব পুকুর থেকে শিব তুলবে। প্রথমেই কিছু সন্ন্যাসী, মানে তিন চারজন সন্ন্যাসী, তারা নামবে জলে, নেমে যদি Shiv Thakur কে পায় তাহলে তো ভালো, আর না হলে সবাই মিলে নেমে, মানে যত গাজন সন্ন্যাসী, গাজন সন্ন্যাসীরা নেমে শিবকে তুলবে। তোলার পরে ওই পশ্চিম পাড়ে একটা ঘাট মতো বাঁধানো আছে, সেই ঘাটে ঠাকুরকে তুলে এবং ঠাকুরকে যে পুজো করা হবে এবং পুজো করে ঠাকুরকে তারপরে মানে মালা টালা দেওয়া হবে এবং টোপর পরানো হবে। এই সমস্ত কিছু কিন্তু ওই পশ্চিম পাড়ের ঘাটে হবে। সেই পশ্চিম পাড়ের ঘাটের থেকে তারপরে ঠাকুরকে সিংহাসনেও বসিয়ে তারপরে নিয়ে আসবে এই এই মন্দিরের পাশের যে একটা ছোট্ট মন্দির আছে সেখানে। আর সেখানে নিয়ে আসার পরে সেখানেই পূজিত হবে। পুজো হওয়ার পরে রামপ্রসাদের ঘাটে এখানে তিন চার গ্রাম ঘুরিয়ে তারপরে রামপ্রসাদ মানে ঘাটে, মানে হালি শহরের যে গঙ্গার ঘাট, সেখান থেকে ঠাকুরকে হচ্ছে গঙ্গা স্নান করিয়ে নিয়ে এসে এই মন্দিরেই আবার রেখে দেবে। তারপরে গাজন মেলা পর্যন্ত এখানে থাকবে। তারপরে গাজন মেলার পরে আবার এই শিব পুকুরে ঠাকুরকে ডুবিয়ে দেওয়া হবে। আর সেই জন্যই বছরের প্রতিটা সময় যখন পুণ্যার্থীরা এখানে আসে এবং শিবকে এখানকে জলেশ্বর বাবাকে পুজো দেয়, তখন প্রথমে এখানে স্নান করে, স্নান করে নিয়ে আমার জল ঘটি, ঘট বা ঘটি যাই হোক জল তুলে এখানকার Shiv Thakur কে পুজো করে করে এই আর কি। আর গঙ্গার জলের মতনই কিন্তু আমাদের এই শিব পুকুর, মানে জলেশ্বর বাবার শিব পুকুরের জলও কিন্তু অত্যন্ত পবিত্র মনে করে। যাই হোক, এই হচ্ছে ছিল হচ্ছে জলেশ্বর মন্দিরের সমস্ত কথা। এবার সেই মাহেন্দ্রক্ষণ যেখানে শিব পুকুরকে গাজন সন্ন্যাসীরা বরণ করে নিয়ে পরপর হচ্ছে সন্ন্যাসীদের একটা দল, তারা হচ্ছে পুকুরে নামবে এবং শিব তোলার জন্য, এবং তারপরে তারা না পারলে সবাই মিলে নামবে।
প্রতি বছর আজকের দিন, মানে আজকের দিন মানে চৈত্র মাসের তৃতীয় সোমবার, এই শিব পুকুরে শিব তোলাকে কেন্দ্র করে, মানে জলেশ্বর মন্দিরের যে শিবতোলা, সেই শিবতোলাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর জনসমাগম হয়। আর বিশেষ করে তারা এই শিবতলার এই ঐতিহাসিক দৃশ্য দেখার জন্য পুকুরের চারিপাশ দিয়ে কিন্তু ভিড় করে থাকে। আর এই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পারে কিন্তু আসলে সবাই এই শিবের দর্শন পায় না, কারণ সারা বছরই তো উনি এই এখানকার ঠাকুর, তিনি হচ্ছে জলের তলায় থাকে। এই কিছু কয়েক দিনের জন্য কিন্তু জলের উপরে উঠে আসে। তাই জন্য এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য কিন্তু প্রচুর মানুষের সমাগম কিন্তু হয়। এবছর খুব দ্রুতই Shiv Thakur জলের থেকে গাজন সন্ন্যাসীরা প্রথম যারা নেমেছিল তারা সহজেই পেয়ে গেছে। সেই জন্য পরপর অন্যান্য সন্ন্যাসী যারা হচ্ছে মানে এইখানকার গাজন সন্ন্যাসী হয়েছিল সবাইকে একসঙ্গে মিলেই শিবকে তোলা তুল তুলবে, সেই জন্য যারা প্রথমে পেয়েছে তারা সবাইকে ডেকেছে। এবং ওখানকার যে গাজন সন্ন্যাসীরা সবাই জলে নেমে জলে স্নান করে এবং গাজন সন্ন্যাসীদের একসঙ্গে নিয়ে এই পুকুর মন্দিরের ঠিক উল্টো দিকে মানে পশ্চিম পাড়ের যে ঘাটে সেখানে নিয়ে আসবে এবং নিয়ে এসে তাকে ঠাকুরকে স্নান করানোর পরে আবার সেখানে ঠাকুরকে হচ্ছে শুদ্ধ মানে শুদ্ধ করা মানে পুজো দেওয়া হবে, তারপরে নিয়ে মন্দিরে তোলা হবে। এই হচ্ছে নিয়ম। আর আমরা সেই পশ্চিম পাড়ের ঘাটেই এখন আছি। আর ওই যে ওই মাথার থেকে ঠাকুর পেয়েছে এবং সব গাজন সন্ন্যাসীরা এক হয়ে আবার কিন্তু এই পশ্চিম পাড়ের ঘাটে আসবে এবং ঠাকুরকে এখানে পুজো দেওয়া হবে।
দেখতে পাবে এই জায়গা আসবে, এই জায়গাটা খুঁজে পাবে।
বসবা বসবা, এখানে চলছে, এখানে চলছে, এখানে চলছে, ঠেলো না পিছন থেকে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, জান, হয়ে গেছে, হয়ে গেছে, চলে।
না না, সিঁদুর এখন নাকি ওই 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 ঘরে সিঁদুর, ওই মন্দিরে যাও, সিঁদুর দিতে হয়।
হয়ে গেলে হয়ে
তোমার হয়ে গেলে দাও, চল যাও, যাও চল যাও, ওনার চল যাও না, লোকরা দেখতে দাও, তুমি দাঁড়ায় থাকলে যাওয়া হবে না।
যাও যাও, চলে যাও না, চলে যাও না, চলে যাও না। পেছনে এই নেমে যাও, নেমে যাও।
পশ্চিম পাড়ের ঘাটে পুজো দেওয়ার পর আবার ঘাটের পাশের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে ঠাকুরকে নিয়ে আসা হয়। নিয়ে এসে ওই মন্দিরের মূল মন্দিরের যে পাশের যে ছোট মন্দির, সেই মন্দিরে কিন্তু ঠাকুরকে রাখা হয়। আর এই হচ্ছে সেই ঠাকুর মূর্তি প্রধান সন্ন্যাসী যিনি, তিনি নিয়ে যাচ্ছেন। আর পরপর পেছনে সিংহাসন সহ অন্যান্য গাজন সন্ন্যাসীরা কিন্তু এগিয়ে যাচ্ছেন। এই হচ্ছে মূল মন্দির। আর এই মন্দিরের এই যে পাশের যে ছোট মন্দির, এই মন্দিরেই কিন্তু ঠাকুর অধিষ্ঠান করে এই কয়েকদিনের জন্য। সেই জন্য প্রচুর ভক্ত সমাগম কিন্তু হয়েছে, প্রচুর মানুষ কিন্তু এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হওয়ার জন্য এই ছোট মন্দিরটার মানে যেখানে ঠাকুর অধিষ্ঠান করবে তার পাশে কিন্তু প্রচুর মানুষ কিন্তু ভিড় করে রয়েছে। আর এই শিবতলার দিন থেকেই শুরু হয়ে যায় জলেশ্বর মন্দিরের চড়ক মেলার কিন্তু সূচনা। যে চড়ক মেলা মানে চৈত্র মাসের শেষ দিন এবং পয়লা বৈশাখ পর্যন্তও চলে, আর তাকে কেন্দ্র করে কিন্তু একটা বড় মেলাও হয়ে থাকে। যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও। সবাইকে thank you একবার ভিডিওটা দেখার জন্য।